সবাইকে Radhika's Daily Life-এ সুস্বাগতম। এটা হচ্ছে আমাদের Dhaka ছাড়ার ঠিক একদিন আগের ব্লগ। আমরা লাঞ্চ করতে গিয়েছিলাম বৈঠকে, তো সবাই আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তোমরা দেখেছো আমরা বঙ্গবন্ধু জাদুঘর দেখেছি, প্রায় দুপুর হয়ে গেছে। তো বাসায় গিয়ে আবার রান্না করব, তাই এখানে চলে এলাম। বৃষ্টি হয়েছিল, তাই জানলা খুলে তারা এসি অফ করে দিয়েছে। আর এখানে না প্রচুর সুন্দর সুন্দর দেয়ালে পেন্টিংস আছে, আর প্রচুর প্রচুর বই পড়ার মতো আছে। তোমরা যারা ধরো খাবার অর্ডার দিয়ে বোর্ড না হতে চাও, তারা বসে বসে সুন্দর বই পড়তে পারো। তো এসে গেল আমাদের প্লেট। আর ভর্তার সাথে তাদের মোটামুটি কিছু জিনিস কমন থাকে, যেমন ডিম ভাজি, সবজি, স্যালাড আর বেগুন ভাজি। আর ভর্তা কি কি থাকে তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। আর এর সাথে অপশন হচ্ছে মাছ কিংবা চিকেন। মাছের মধ্যে টু টাইপস মাছ আছে, ইলিশ ভাজা আর পমফ্রেট ফ্রাই। তো এই যে দেখো আমরা সবাই নিয়ে নিয়েছি যার যার ডিশ। আর এই যে এইটা হচ্ছে ভর্তার থালি। তো দেখো কি সুন্দর মানে তারা প্রেজেন্টেবল করে দেয় ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, ধনেপাতা ভর্তা, আরেকটা জানি কি ভর্তা, বেগুন ভর্তা, হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে রূপচাঁদা মাছের ভাজি, এটা অনেক মজা ছিল। তো এই যে দেখো এটা হচ্ছে চিকেন কারি, এটার সাথে না তারা একটা টক দেয়, দুর্দান্ত। তো এখন বাজতেছে রাত কয়টা কে জানে, জানি না, 10:30 11টা হবে না, না আরো বেশি, 11:30।
11:30।
একটু দেরি হয়ে গেছে গুছগাছ করতে করতে। তো ট্যাংরা মাছ রান্না করছি টমেটো আর আলু দিয়ে। রাধিকা বসো, কেমন হয়েছে রান্না বলো তো?
খুব মজা।
মাছটা কার জন্য আনছিলাম?
আমার জন্য।
আর
আমার জন্য ঘুমা যাইছে।
না না কারোর জন্য আনি নাই, অ্যাকচুয়ালি এটা আনছি আমার শাশুড়ি মা মানে মামনির জন্য। মামনি আসার কথা ছিল ওই যে রত্নাগর্ভা মা পুরস্কার নেয়ার জন্য, কিন্তু মামনি একটু অসুস্থ থাকায় আসতে পারে নাই, তো এই জন্য আর কি আজকে রান্না করলাম। ভাবলাম তো শাশুড়ি যখন খেলো না, শাশুড়ির ছেলেই খাক, তাই না? বলো, বেশ বেশ বলে দাও।
বেশ।
বেশ বেশ।
মজা হয়েছে রান্না?
হ্যাঁ, বেশ বেশ।
পূজা রান্না ভালো হয়েছে?
টাটা।
পূজা ওকে, ও অজ্ঞান হয়ে গেছে খাইয়া, তো পূজা খেয়ে অজ্ঞান হয়ে গেছে, শোকে চলে গেছে, এত মজা হয়েছে।
আমি অজ্ঞান হয়ে গেছি।
আরে উঠ, উল্টে পড়ে যাবি। এই ক্লিপটা 21 মেতে নেওয়া, মানে ঠিক তার পরের দিন। তো এইটাই আমাদের শেষ মানে দিন বলতে পারো Dhaka ক্যান্টনমেন্টে এবারের মতো। তো আমরা শহীদ আনোয়ার স্কুলের টিসির ফাইনাল কাগজটা নিয়ে চলে এলাম আমি, রাধিকার বাবা স্পার্ক এন্ড গিয়ারে। রাধিকার কিছু গরমের কাপড় কিনতে হবে। তো এইখানে গুলশানে এটা এত ভালো না, এই দোকানটাকেও না প্রচন্ড মিস করবো। এখানে রিজনেবল প্রাইসে বাচ্চা, বড়, ছোট, মেয়ে সবার জন্য কাপড় পাওয়া যায়। তো তোমরা কিন্তু এখানে ট্রাই করতে পারো। তো যাই হোক, তারপর চলে এলাম পার্সোনাল গুলশান ব্রাঞ্চে। মানে কি বলবো, অনেকদিন ধরে ফেসিয়াল করা হচ্ছে না, এখানে আমি প্রথম আসলাম।
ওরা ফার্স্টে ফিটটা ওয়াশ করে তারপর টাওয়েল দিয়ে মুছিয়ে দিল, ভালো করে মুছে একটা ফর্মাল স্যান্ডেল দিল, ওইটা পরলাম। আর আমার স্যান্ডেলটা ওরা একটা ব্যাগের ভিতর রেখে দিল। এটা হচ্ছে ওদের ফেসিয়াল করার রুম। রুমটা ছোট হলেও সুন্দর আর ঠিক আছে, ফেসিয়াল করার জন্য পারফেক্ট। আর এই যে মানে মিউজিক বাজছিল এবং কোনো শোরগোল ছিল না। আর এই ড্রেসটা ওরা পরতে দিল। আর এটা ফেসিয়াল করার পরের ছবি। আর এই যে আমাকে ফেসিয়াল করার পর এক গ্লাস জল আর একটা চকলেট কেক দিয়ে দিল, যদিও আমি এটা খাইনি, রাধিকার জন্য নিয়ে এসেছি। প্রায় 1 ঘন্টা 10 মিনিট পর ফেসিয়াল করে এসে দেখি রাধিকা ঘুমিয়ে গেছে, যথারীতি আঙ্গুল চুষতে চুষতে। তো উপরের তলায় ছিল একটা রেস্টুরেন্ট, তো ওই রেস্টুরেন্টে ভাবলাম একটু ঢু দিয়ে পেট পুজো করে আসি। আর রাধিকা যেহেতু ঘুমে, ওকে তুলেও নিব, ওকে কিছু খাইয়ে নিব। আর বাসায় আছে সামহিতা, পূজা, ওদের জন্য আমি খাবার প্যাক করে নিব। তো যাই হোক, এই প্ল্যানে আমরা খাবার অর্ডার দিব ভাবলাম। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ওয়েল অর্গানাইজড। তো দেখো রাধিকা উঠে গেছে। উঠা মাত্রই আমি ওকে যে কেকটা ওর জন্য এনেছিলাম ওটা খাইয়ে দিলাম। কেক পেয়েও প্রচন্ড খুশি হলো। ওর কিন্তু চকলেট কেক, ভ্যানিলা কেক এগুলো খুব ফেভারিট। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা অর্ডারও দিয়ে দিলাম। একটু আসতে খাবার দেরি হচ্ছিল, স্বাভাবিক, যেহেতু ওরা মেক করে দেয় এই রেস্টুরেন্টগুলোতে কিন্তু একটু দেরি হয়। তো প্রথমে আমরা অর্ডার দিয়ে দিলাম শাহির টুকরা। এটা স্পেশালি রাধিকার জন্য দিয়েছিলাম, বাট রাধিকা এটা মোটেও খেলো না। দেখো রাধিকার বাবা অনেক ট্রাই করছে খাওয়ানোর, ওই 1-2 চামচ খেয়ে কিন্তু আর খেলো না। তো পুরাটা রাধিকার বাবারই খেতে হলো, যেহেতু আমি সুইট কিছু খাই না, সো রাধিকার বাবারই কষ্ট করে খাইতে হইলো। তবে মানে যথেষ্ট মজাই ছিল মনে হয়, রাধিকার বাবা বলল। আর এই যে আমাদের জন্য আসছে লাচ্ছা পরোটা, সাথে দিয়ে দিয়েছি ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল আর পনির মশলা। কিন্তু জানো মানে স্বাদটা তো দুর্দান্ত ছিলই, আর ওরা কিন্তু স্যালাডও দিয়েছিল কমপ্লিমেন্টারি, আর 2 রকমের টাইপ রায়তাও দিয়েছিল। তো এই যে দেখো খুব মজা লাগলো। আমি কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ এগুলো বলে নিয়েছি আর কি। তো আসলে কি মানে এটার সাথে এটা না খেলে জমে না পরোটার সাথে, বাঙালি তো। আর এই যে দেখো এটা আমার স্পেশাল ফালুদা, আমার খুব ফালুদা খেতে ইচ্ছা হচ্ছে। সুইট খাই না কিন্তু আইসক্রিম খাই, কি অদ্ভুত না আমি। তো রাধিকা ফালুদা দেখে ভীষণ খুশি, ও ভাবলো ওর জন্য আইসক্রিম। তো যাই হোক আমরা খেয়ে বাসায় রওনা দিয়ে দিলাম। এখন আমরা চলে যাব ক্যান্টনমেন্টে।
তো বাসায় এসে একটা লম্বা ঘুম দিছি। এখন বাজতেছে 8:25, 8টার দিকে উঠছি। স্বামীতে চা করছে, চা খাইতে ইচ্ছে করছে না, বমি করতেছে। এদিকে আমি এত কিছু গুছাইছি, ঘর নোংরা হয় নাই, স্বামী তার বাবা কিচ্ছুই গুছায় নাই। এক গাদা সুটকেস ট্রাঙ্ক দিয়ে ঘর ধুলায় ভরায় রাখছে। এখন এগুলা খেয়ে গুছাইতে হবে। কেমনটা লাগে বলো? মানে কিছুই কাজ করে নাই, ঘরটা আগোছাল করে রাখছে। প্রচন্ড মেজাজ খারাপ হচ্ছে।
তো ভাবলাম তোমাদের সাথে কিছু গুছগাছ শেয়ার করি। এই যে দেখো ব্যাগ ব্যাগেজ, বিছানার ইয়েগুলো তুলবো আর একটু পরে তুলে ফেলবো। তো এখানে কাজ করছি, ব্যাগ ব্যাগেজ রেডি করছি।
এই যে এটা হচ্ছে পুঁঠা মাছের ভাজা, ভাজাটা আমি করি নাই, ভাজাটা পূজা করছে। আর আমি মুড়ি ঘন্ট করছি। কেমন হয়েছে মুড়ি ঘন্টটা?
আমাকে একটু তুলো।
আর রাধিকা এগুলো কিচ্ছু খায় না, তাই রাধিকার জন্য হয়েছে ঝিঙ্গা ডিমের ভাজা। রাধিকা এগুলো মাছ ফাস খাতে পারবি না ছোট্ট বেবি। আর ওইদিকে ময়নাদাও খেয়ে ফেলছে, আমি আর পূজা তারপরে খাইমো না রে। ওকে,
এই যে আমাদের টিভিটা নামানো হয়েছে, এখন আমরা টিভি খুলে ফেলছি, টিভিটা প্যাক করা হচ্ছে। তো এই ক্লিপটা অ্যাকচুয়ালি আমরা বের হওয়ার আগে, মানে সকালের ক্লিপ, এগুলো আমার দিতে একটু দেরি হয়েছে। আর এই যে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ক্লিপ। এখানে জাকির ভাই আর ময়নাদা ওনারা রান্নাঘরের কিছু জিনিসপত্র প্যাক করছে। ময়নাদাকে বললাম যে ভিডিও করছি, ময়নাদা হাসতেছিল, খুব মজা পাইছি যে এগুলা কেন আমি মানে ভিডিও করতেছি। তো আবির ওখানে গুছাচ্ছিল।
হ্যাঁ।
তো দেখো এই তিনজন কি দুষ্টুমি করছে, কারণ এদের কোনো কাজ নেই, সবাইকে দুষ্টুমি করে ইরিটেট করছে।
আর এই যে বেচারা কাজ করতে করতে মাথা সব চুল পড়ে গেছে। তো দেখো ঘরের অবস্থা, ড্রয়িং রুমটা দেখাই তোমাদের, দাঁড়া। কালকে আমরা চলে যাব সকালে। আমার শরীরটা এত খারাপ হয়েছে। ময়নাদা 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 চা খাইতে পারে নাই, সব চিনি চা পাতা নাই। আর এদিকে দেখো, দেখছো ড্রয়িং রুম? রাধিকার ভাষায় মানে ওর ভাষ্য মতে আর কি বাসাটা জঙ্গল হয়ে গেছে। তো গাছগুলা ভরতে হবে, যেটা মেইন কাজ। তো বাজতেছে রাত 12:45, কাজ টাজ মোটামুটি শেষ, এখন একটু ঘুমাবো, 5টায় উঠতে হবে। তো যা ঘটনা, শুধু জুতাটা বাকি আছে, জুতাটা ভরতে হবে, মানে যেটা আমরা পায়ে দিই। তোমার কিন্তু দেখাবো। স্যার রাধিকার বাবা আমাকে ভেঙ্গাচ্ছে, কিন্তু ওটা দেখানো যাবে না, দেখাই ফেলবো কিন্তু ব্লগে। তো এই যে পূজা বাকি ঘুমানোর, আমি বাকি, সামিতা বাকি, রাধিকা শুধু ঘুমাইছে, আর ময়নাদা এইমাত্র গেল। তো ঘুমায় যাব, কালকে আমরা রওনা দেবো দিনাজপুরের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবে। Good night.
ক্যান্টনমেন্টকে এবারের মতো শুভরাত্রি জানালাম চাঁদের সাথে, জানি না আর কবে জানাবো। ভালো থেকো সবাই।